আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা আমরা মানে সকাল থেকেই, সকালটা এতটা মানে বৃষ্টি হইতাছে, সেই বৃষ্টির কারণে সকাল আর রাত কখন যে শেষ হয় বোঝা যায় না। আজকে রাত 2টা বাজে জাগছি, মনে হয়েছে যে সকাল হয়ে গেছে। কালকে মানে অনেক তাড়াতাড়ি ঘুমানো হয়েছিল, আর সারাদিনই মানে আমরা ঘুমাইছি। তো আজকে সেই বৃষ্টি মানে পড়তেই আছে না। আর আমার মানহার হলো শরীরটা অনেক খারাপ, তার হলো জ্বর আইছে। জ্বর আইছে আম্মু তোমার? এরকম করে ই করে, মানে স্বীকার করে যে হ খাইবা, এমন করে আম্মু। তো যাই হোক, মানহাকে নিয়ে হলো ডাক্তার কাছে যাব। ওরে অবশ্য ডাক্তার দেখানো হয়েছে, কিন্তু ও হলো মানে জ্বরটা কমে নাই। এখন ডাক্তারের কাছে যাব সেই সুযোগ নাই আর, আলহামদুলিল্লাহ সেই সুযোগ নাই যে ডাক্তার কাছে যাব, অনেক বৃষ্টি নামতেছে। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন।
তো এখানে হলো বৃষ্টির সময় আমি রান্না করতে মানে কি রান্না করব বুঝতে পারতেছিলাম না। তখনই একটা হাঁস জব করে নিলাম, সেই হাঁসটা হলো রান্না করে নিয়ে আসলাম, আমরা খাওয়া দাওয়া করতেছি। তো হাঁস কিভাবে পরিষ্কার করতে হয়, কিভাবে রান্না করতে হয় সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এই বৃষ্টির দিনে মানে আমার শ্বশুর শাশুড়ি তো বাড়িতে নাই, আমার ছেলে মেয়ে একদম একা একা হয়ে গেছে বাড়ি থেকে, মানে কেউ যেহেতু নাই। যদি আমার শ্বশুর শাশুড়ি বাড়িতে থাকতো তাহলে দেখা যাইতো যে ওই ঘরে যাইতো, আমার ঘরে আসতো, ওদের সময়গুলো অনেক কাটা যেত গা। আর একটুখানি মানে সুবিধা হয় যে আপনার ওয়াইফাই লাইনটা থাকার কারণে কারেন্ট থাকে। আমাদের এখানে কারেন্ট খুবই কম যায়, এজন্য ছেলেমেয়েরা ঘরের ভিতরে কী করছে, নাহলে 4-5 মানে 2 দিন তো হয়েই গেল গা। যদি এরকম বৃষ্টি যদি 4-5 দিন নাইমা থাকে তাহলে তখন মানুষ অনেক ই হয়ে যায়। আর মানহা তো আমরা দুইজন খেতে বসলাম, এত টুকটুক করতেছিল। তো ওদের 3 ভাই বোনকে আগেই খাবার খাওয়ানো হয়েছে, ওরা খায়া ফেলাইছে। আর মানহা কতক্ষণ আমার কাছে আসতেছে, কতক্ষণ আর বাবার কাছে যাচ্ছে, এরকম করে হলো এই পাশ থেকে ওই পাশ, ওই পাশ থেকে ওই পাশ। আর নতুন আডা হিকজি তো এক মুহূর্তের জন্য বসতে চায় না, সারাক্ষণ হাঁটতেই থাকে। দেখতেই পারতেছেন ওর বাবার সাথে কীভাবে কি করতেছে। ও চাইতেছে এখন ওর বাবার মানে কুলে ওঠার জন্য। ওর বাবা কেন ওর সরাই দিতেছে, এই জন্য ওর বাবাকে দাম দিম করে মারতেছে আর অনেক ই করতেছে, খুব দুষ্টামি করতে পারে। যে এই জিনিসটা আমরা না বলি যে এই জিনিসটা করো না, ও সেই জিনিসটাই করবে, এরকম করে। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর আমাদের পাশে থাকবেন সবসময় বন্ধু হয়ে। তো ভিডিওটা দেখতে থাকুন।
কথা বলবো না, আমরা কি বলতেছি কি করতেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর অবশ্যই দেখবেন যে হাঁস কিভাবে বাছতে হয়, কিভাবে কাটতে হয়। আর হাঁস বেছে খাওয়াটা মানে এত ধৈর্যের বিষয়, সেই না দেখলে বুঝতে পারবেন না। দেখে তারপরে দেখেন যে হাঁস বাছতে কত কষ্ট হয়। আর এই হাঁস যদি ধরেন যে রাত্রেবেলা স্বামী আবদার করে যে আমাকে এখন হাঁসের মাংস রান্দা খাওয়াবা, কখনো সম্ভব না। আমি মাঝে মাঝে চিন্তা করি আমাদের দেশ গ্রামের পোলাপানে হলো ই করে মানুষের খোয়ারের হাঁস নিয়ে তারপরে পিকনিক করে আবার তিন চারটা বন্ধু বান্ধব একসাথে মিলামিশা তারপরে মনে করেন যে রান্না করে খায়, তখন ওরা এই ফোরগুলা কী করে সেটা আমি চিন্তা করি। আর বরাবর আমি হাঁসটা অনেক সুন্দর করে বাছতে পারি। হাঁস বাছাটা আমার থেকে অতটা কষ্ট মনে হয় না, হাঁসটা তাড়াতাড়ি বাছতে পারি। আর সেই জায়গায় আমি তাড়াতাড়ি বাছতে পারি, সে জায়গায় আমি বিরক্ত হয়ে যাই। আর যদি ইয়া করে ধরেন অন্য সব মানুষ ছেলেরা যদি করে খায়, ওরা কি করে, মানে সেই চিন্তাটাই আমি করতেছি যে ওরা কিভাবে এই হাঁসটা হলো রান্না করে খায়। হয়তোবা ফোর পাকলা এইগুলো নাকি থাইকাই যায়, জানি না। তো দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক
আর তান হলো ওর চাচার ঘরে থন নিয়ে এলো আনারস না ভিজা ভিজা, এমন কি আনারস নষ্ট হয়ে গেছিল নাকি, বেশি ইয়ে হয়ে গেছে, দানা দানার মতো হয়ে গেছে আনারস। মার এইটারে নিয়ে ইয়ে আসলো,
হুম।
এটা রে মার ইয়া ছিল, কয় রে ডিম পরে গলা কাটি আর গলা।
হুম।
মার আসছে কত চালি তো
ওরে।
না সব করে।
তোমার তো লুঙ্গি, তো লুঙ্গি কি?
কেমন ক্যামেরাটা একটু অফ করো। কি ধরতেছো? তোমার আসল কলা ধরতেছিস। রান্নাকে রাখো মানহারা খায়।
মানে খাবি রান এ মানা।
না, মানহারা খাই কেউ মানহা এমন করে।
বাতিস।
দেখলে বুঝা যাবে ডিম কতটুকু হয়েছে।
হুম, ডিম নাই কে? হুম,
কত বড় হয়েছে।
বড় নাই?
কই বড় হয়েছে, এই হুদাই বলে একটা কথা 100 বার কইব।
আন্টি ফোন দিছে।